Happy new year সবাইকে, কৃষ্ণ প্রীতি, হরে কৃষ্ণ। কিছু বলি মায়াপুর সম্পর্কে। তো আমরা তো আজকে 1 জানুয়ারি বাচ্চাদেরকে নিয়ে আমরা চিড়িয়াখানায় কিংবা পার্কেও যেতে পারতাম। তো অনেকেরই প্রশ্ন কেন মায়াপুরে আসলাম। আমরা বছরের শুরুটা ভগবান দর্শন দিয়ে শুরু করতে চাই। আর এখানে কিন্তু 31st নাইটে অনেক সুন্দর করে হরিনামের সাথে নতুন বছরকে স্বাগত জানায়, নতুন বছরকে গ্রহণ করে সেলিব্রেশন করে, সেই জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে। চলো আসো। দেখো এই ফুলের বাগানগুলো কি অসাধারণ। চন্দ্রমল্লিকা, আমিও ফুলের বাগান করি কিন্তু এত সুন্দর হয় না, এর জন্যই ধাম আর বাড়ি মাহাত্ম্য আলাদা। আর চলো আসো দেখাই, এই যে এখানে সেলিব্রেশন হয়েছে নিউ ইয়ার। কি সুন্দর না জায়গাটা, স্টেজটা। বাচ্চাদের খেলার জায়গাও আছে, আর আমাদের বাচ্চারা খেলছে। পার্কে কেন যাব, চিড়িয়াখানায় কেন জীবজন্তু দেখতে যাব, ভগবান দর্শন করতে আসবো। চলো। আর দেখো এখন দেখাবো মায়াপুর ইস্কন মন্দিরের লঘু। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মন্দির, এর চেয়ে বড় কোনো মন্দির নাই। চলো আমাদের বাচ্চারা খেলছে, এবার দেখাবো। আচ্ছা দেখো, দেখেছো ওরা ওদের মন্দির দর্শন হয়েছে, রাধা মাধব দর্শন হয়েছে, আবার ওরা অনেক সুন্দর করে খেলছেও। দেখো একটু সামনে থেকে তো কত অনেক অনেক বাচ্চাদের সাথে মিশে গেছে, খেলছে, আনন্দ করছে। চিন্ময় আনন্দ। কৃষ্ণ, আমি এখন mayapur dham এসেছি, আর এই শীতের সিজনে ফুলের বাগানগুলো এখন তোমাদের দেখাবো। চলো। আসো আসো। দেখো এগুলো সব চন্দ্রমল্লিকা, হাজারি চন্দ্রমল্লিকা। এই দেখা, আর এইটা দেখা, দেখো জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে, এটা একটু দেখা।
এবার আসো তুমি।
আমার লাগবে না অত।
কেন?
অত পায়ে কায়দা পারি না। একটা দাঁড়ান।